আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই মিতে আপনাদের সবাইকে স্বাগতম। শাহী টুকরা এমন একটা ডেজার্ট যেটা ছোট থেকে বড় যে কোনো অকেশনে কিন্তু আমরা তৈরি করে থাকি, কেননা এটা তৈরি করা যেমন সহজ, খেতেও অসম্ভব মজার হয়। আর যেহেতু ঈদ, এর থেকে বড় অকেশন হতেই পারে না, ঈদে তো শাহী টুকরা থাকা মাস্ট। আজ শাহী টুকরার একটা রেসিপি শেয়ার করব, তবে একদম ইউনিক আর নতুন স্টাইলে। পুরানোভাবে তো অনেকবার বানিয়ে খেয়েছেন, এভাবে অবশ্য একবার ট্রাই করতে পারেন। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক, আপনার টেবিলের সৌন্দর্য অনেক গুণেই বাড়িয়ে দিবে আর খেতেও অসম্ভব মজার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। শাহী টুকরা তৈরি করার জন্য প্রথমে ভেতরে খিসাটা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি দুই কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা চাইলে কিন্তু কিছুটা কমিয়ে বাড়িয়ে আপনারা ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে জাল করে নিচ্ছি। আর এখানে আমি কাপে হাফ কাপ তরল দুধ নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দুধে যখন ভালোভাবে বলক চলে এসেছে, এখন আমি কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডারের মিশ্রণ দেওয়ার পরে এটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে যাবে। এখন এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মিশ্রণটা কত দ্রুত ঘন হয়ে যাচ্ছে। যখন এরকম বেশ খানিকটা ঘন হয়ে এসেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস। আমি এখানে পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো বাদাম ইউজ করতে পারেন। এখন এটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নিচ্ছে আর দুধের এই খিসাটা কিন্তু তৈরি হয়ে এসেছে। খুবই অল্প সময় খিসাটা তৈরি করে নিয়ে যায়। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এর মাঝে আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। যতটুকু চিনি ইউজ করবেন ঠিক ততটুকুই পানি দিতে হবে। আর এটাতে ফ্লেভার আনার জন্য দিয়ে দিয়েছি দুইটা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি আর একটুখানি দিয়ে দিচ্ছি স্যাফরান বা জাফরান। তবে জাফরানটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন চিনিটা পুরোপুরি গলে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। চিনিটা পুরোপুরি গলে বলক চলে আসার পরে এটাকে আর খুব বেশি সময় জাল করতে হবে না, দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিলেই চিনির শিরাটা তৈরি হয়ে যাবে। আর একদম নামানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিলে কিন্তু চিনি শিরাটা জমাট বেঁধে যাবে না। চিনি শিরাটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে চুলা থেকে নামিয়ে রাখছি। যেহেতু শাহী টুকরা তৈরি করছি, পাউরুটি তো লাগবে। আমি এখানে পাউরুটির পিস নিয়ে নিয়েছি আর সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটা কেটে নিচ্ছি। আর সাইডের অংশটাকে কেটে নেওয়ার পরে সেটা ফেলে দিতে যাবেন না, সেটাকে ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিলেই কিন্তু ব্রেড ক্রামস তৈরি হয়ে যাবে। আর এই ব্রেড ক্রামসটা যে কোনো রেসিপিতে আপনারা ইউজ করতে পারবেন। এখন পাউরুটির পিসটাকে আমি বেলনের সাহায্যে পাতলা করে বেলে নিচ্ছি। পাউরুটির পিসটাকে বেলে নেওয়ার পরে চার সাইডে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি বলে বোঝানোর থেকে আসলে আপনারা দেখে ভালো বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নিচ্ছি। যেহেতু বক্স শেপে একদমই ভিন্নভাবে আজকের এই শাহী টুকরাটা তৈরি করব, চার সাইড এভাবে কেটে নেওয়ার পর একটু করে পানি লাগিয়ে নিচ্ছি। পানি লাগিয়ে নিয়ে এটাকে দুই সাইড থেকে একটু করে উঠিয়ে ফোল্ড করে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করছি। পানি লাগিয়ে নিলে খুব ইজিলি কিন্তু একটা সাইড আরেকটা সাইডের সাথে লেগে যাবে। এই তো আমার পাউরুটিটা কিন্তু বক্স শেপে তৈরি হয়ে গিয়েছে। একইভাবে বাকি সবগুলো তৈরি করে নিব। আর এগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলা একটা প্যানে কিছুটা তেল নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। শুধু ঘি দিয়েও কিন্তু শাহী টুকরা ভেজে নেওয়া যায়, তাহলে সেটার টেস্ট অনেক বেশি ভালো আসে। আর তেলের মধ্যে একটুখানি ঘি দিলেও কিন্তু এটাতে কিছুটা ফ্লেভার পাওয়া যায়। যখন তেলটা কিছুটা গরম হয়ে এসেছে, চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ে রেখে আমি দুই পিস করে বক্স শেপের পাউরুটি দিয়ে নিচ্ছি। আর এগুলোকে একটু সাবধানে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি যেন এগুলো ভেঙে না যায়। উল্টানোর কাজটা একটু সাবধানে করতে হবে, তবে যদি আপনাদের মনে হয় এগুলো ভেঙে যাচ্ছে তাহলে চাইলে কিন্তু আপনারা টুথপিক লাগিয়ে নিতে পারেন, তাতে এই ফোল্ডগুলো খুলে যাওয়ার কোনো চান্সই থাকবে না। আর এগুলো ভাজার সময় চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ে রাখতে হবে। বেশি গরম হয়ে যায় যদি তেল, তাহলে কিন্তু খুব দ্রুত এটাতে কালার চলে আসে। আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এক পিস পাউরুটি থেকে আমি হার্ট শেপের কুকি কাটার দিয়ে এভাবে ছোট ছোট হার্টের মতো শেপে কেটে নিয়েছি। এগুলো আমি ডেকোরেশনের কাজে ইউজ করব, তবে এটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা এভাবে তৈরি না করতে চাইলে না করলেও পারেন। এগুলোকে এখন দু একবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, তবে এগুলোকে আমি চিনি শিরায় সোক করব না, এভাবেই রেখে দিব, তাহলে এগুলো অনেক বেশি ক্রিস্পি থাকবে। আমি বক্স শেপের সবগুলো পাউরুটির পিসও একইভাবে ভেজে নিয়েছি, সেগুলোকে এখন চিনি শিরায় সোক করে নিব। আর এর মাঝে যদি চিনি শিরাটা ঠান্ডা হয়ে যায় তাহলে সেটাকে আবারও হালকা করে গরম করে নিতে হবে। হালকা গরম চিনি শিরার মধ্যে আমি এই পাউরুটির বক্সগুলো দিয়ে একবার উল্টে পাল্টে উঠিয়ে নিচ্ছি। খুব বেশি সময় রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো অনেক বেশি সফট হয়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না আর এগুলো ভেঙেও যেতে পারে। চিনি শিরে সোক করে নেওয়ার পর এখন এগুলোকে সার্ভ করব। আর এই শাহি টুকরাগুলো সার্ভ করা কিন্তু খুবই ইজি। যে খিসাটা তৈরি করেছিলাম সেটা এখন এই বক্সের মাঝে দিয়ে দিচ্ছি। খিসাটা দুই টেবিল চামচের মতো করে দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর ওপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচিও দিয়ে দিয়েছি, এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। পাউরুটির যে পিসগুলো হার্ট শেপে তৈরি করেছিলাম সেগুলোকে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে শাহি টুকরাটা তৈরি করলে শাহি টুকরাটা অনেক বেশি মুচমুচে থাকে আর দেখতেও কিন্তু একদমই ইউনিক। ঈদে যদি একদমই ভিন্ন ধরনের কোনো কিছু তৈরি করতে চান তাহলে এভাবে শাহি টুকরাটা তৈরি করতে পারেন। আশা করছি সবার অনেক বেশি ভালো লাগবে। আর যদি আপনি এভাবে ট্রাই করেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার রেসিপিটি কোথাও একটুখানিও ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।